ছেলে বাবার সাথে সকালবেলা দুষ্টুমি করছে। সকালবেলা আমরা চলেছি ছাদে। সকাল নয় যদিও, এটা এখন অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো জামা কাপড় মেলতে দিচ্ছে না বাবাকে, দেখছো ওখানে জামা কাপড় বাবাকে মেলতে দিচ্ছে না।
এই এটা কি করেছে?
তো শুভ সকাল বন্ধুরা। এখন আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলা আমার ছাদে এখন, যদিও সকাল না অনেকটাই বেলা হয়েছে, সকাল 10টা। আজকে যেহেতু রবিবার, অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, উঠে চা খাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে দিয়েছিলাম, এগুলো কাচে কেচে নিয়েছে বর। আমি হাতে কাচতে পারবো না, হাতে আমার ব্যথা আছে, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। বেলা আরও অনেক জামা কাপড় কাচার আছে। রবিবার দিন মানেই অনেকগুলো জামা কাপড় কাচতে হয়।
হাতে ব্যথা আছে নাকি কাজ করার জন্য হাতে ব্যথা হয়ে গেছে?
কি বদমাস দেখেছো?
জন্য হ্যাঁ
আমি কাজে ব্যথা, মানে হাতে আমার ব্যথা হয়ে গেছে কাজের ভয়। সত্যি কি আমার হাতে না প্রচুর ব্যথা, একটু রান্নাটা করে দেবে আজকে? আমি হাত একদম নাড়তে পারছি না।
হ্যাঁ, তাই তো বললাম।
হ্যাঁ রান্নাটা করে দাও।
কাজ করানো এইগুলো কি বলতো, ওয়াইফদের টেকনিক আছে।
টেকনিক আছে সব বোঝো না। কটা ওয়াইফকে হ্যান্ডেল করেছো তুমি?
এই একজনকেই হ্যান্ডেল করতে পারছি না।
না আমার তো মনে হচ্ছে অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে, ওই জন্য বুঝে গেলে যে ওয়াইফদের হ্যাঁ মানে এগুলো কি টেকনিক আছে, অনেকগুলো বউকে মানে হ্যাঁ হ্যান্ডেল করেছো তো ওই জন্য জানো, তাই না?
আর কি, বাবা, আরে একটাকেই তো টেকনিক করছি না, তাহলে বুঝতে পারছি তো।
অ্যাকচুয়ালি আমার এই আঙুলটাতে দেখতে, এই আঙুলটাতে না একটু কেটে গেছে, এই যে এখানে জামা কাপড়গুলো কাচতে গেলে না ওগুলো ঘষতে হয় তো একটুখানি, বলো এমনি তো না এ করে ডেলিকার জামা কাপড় তো কাচি, বাট এখানে ব্যথা বলে আমি করতে পারলাম, সেটাতেই করালাম এত কথা। আর যখন জামা কাপড় ভেজাবে তখন বলবে রেখে দাও রেখে দাও আমি করে দেবো। শুধু বলার সময় ডায়লগ দাও না কি, কই তোমারগুলো মেলো বাবা, দিয়ে দাও মেলে দিক বাবা।
এই লোক কোথায় তুলে
আর সকালবেলা আসি সবাই মিলে, একটা ভালো লাগে ছাদে এসে যে গাছগুলো দেখি খুব ভালো লাগে। এই যে গাছগুলো কি সুন্দর ফুল ফুটছে আস্তে আস্তে, ছোটো ছোটো গাছগুলো দেখো, চারা গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কুড়ি এসে গেছে প্রত্যেক কটা। তো এগুলো দেখি এগুলো খুব ভালো লাগে। আর এরাও সব দেখো ছাদে এখানে রোদ্দুর পোহাচ্ছে, ওইদিকে একটা বসে রোদ্দুর পোহাচ্ছে, সব ছাদে আছে, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে এরোপ্লেন যাচ্ছে, দেখতে পেলে কি তোমরা?
এদিক থেকে যা ওদিকে যাচ্ছে।
ওই দিকে এরোপ্লেন যাচ্ছে, দেখো না দেখতে পাবে না ওখান দিয়ে, ওই যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায়?
ওই চলে গেছে পাশ দিয়ে। তো চলো নিচে যাবো এবার, নিচে গিয়ে টুকটাক কাজ সারবো, তার আগে কিছুক্ষণ একটুখানি ঘুরে নি, রোদ্দুরটা পুহিয়ে নি।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে, হাওয়াটা ভালো লাগছে তাই না? আজকে তো ওর ছুটি, ওর আন্টির পক্স হয়েছে, ড্রয়িং ক্লাসও নেই, ব্যাস ওর একটা মজা। দেখো প্রজাপতি উঠছে, কি সুন্দর একটা প্রজাপতি এসে বসলো, ওই যে ওর খুব মজা আছে, খুব এনজয় করছে, পড়াশোনা নেই, আঁকা নেই, কিছু নেই। তো চলো একটুখানি রোদ্দুর পোহাই,
ছুটি তো
ঠিক আছে।
তোমার।
তো এখন বেজে গেছে 12টার অনেক বেশি, প্রায় 12:30 বাজতে চায়। দেখো এই সবে রান্না বসালাম, ঘরের সমস্ত বাসি কাজকর্ম সারলাম। আর ওর বাবা এই আজকে স্নান করে এত বেলায় আজকে পুজো দিতে গেল, মানে গেল মানে পুজো দিচ্ছে আর কি। ছেলে স্নানটা হয়ে গেছে, আমার স্নানটা শুধু বাকি আছে। এদিকে দেখো পালং শাকটা আজকে ভাজছি, আজকে শাকটা ভাজছি। এর আগে দুদিন ঘন্ট খেয়েছি, মানে ওর বাবা সেদিনকে এনেছিল 1 কেজির উপর সার, এই সার বলছি কেন, শাক 1 কেজি এনেছিল, আমি সস্তায় পেয়েছিল। দেখো এই লঙ্কা দিচ্ছে, বাবা দিচ্ছে আজকে বাজার থেকে এই লঙ্কা নিয়ে এসছে, কালো কালো লঙ্কা, জানি না ঝাল হবে কিনা। তো এখন এই লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজার সাথে লঙ্কা লাগে তো লঙ্কা দিলাম। একটু বেগুন হলে ভালো হতো, পালং শাক একটু বেগুন দিয়ে ভাজি, বাট বেগুন ঘরে নেই, তো সেই কারণে শুধু শাকটা ভাজছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, জাস্ট ভাত বসিয়েছি। এবার আমি যাবো স্নানে, ওর বাবাকে বলবো ভাতটা দেখতে। চলো, খেয়েছো? ভালো লাগছে?
Hide and seek.
ভালো লাগছে খেতে?
হ্যাঁ, একটা প্যাকেটের মধ্যে একটাই ফ্লেভার,
একটাই ফ্লেভার? হ্যাঁ, ওটার মধ্যে, ওটা চারটে ফ্লেভার আছে, তো ওইটার মধ্যে পুরো একটাই ফ্লেভার, ওটা অরেঞ্জ ফ্লেভার, স্ট্রবেরি আছে আর কি কি আছে বেশ,
স্ট্রবেরি, চকলেট, ভ্যানিলা।
ভ্যানিলা, হ্যাঁ চারটে ফ্লেভার। না খেয়ে জল খেয়ে নাও, খেয়ে আর কোনো কাজ আছে বাকি? এই স্ল্যাবগুলো কাজ আছে কিছু নেই তো? পা দোলাও না, নেই তো?
নেই।
ঠিক আছে। আর সানডে যেতে
সানডেতেও আমার ছুটি দেওয়া চাঁদা।
দেখে সবাই বলছিলাম একটু পড়তে বসতে, সানডেতে আমার ছুটি না, নিজেই ছুটি ঘোষণা। ঠিক আছে সানডেতে ছুটি বললে আমি টেবিলটা একটু মুখস্থ করো, সেটাও করবে না।
আচ্ছা,
টেবিল করবে?
ঠিক আছে।
টেবিলটা একটু মুখস্থ করো, না হলে না করবে না মনে হচ্ছে, বুঝতে পেরেছি করবে না, করার মন নেই আজকে সানডে, বাবার ছুটি তাই তো মজা। ঠিক আছে খেয়ে নিয়ে জল খেয়ে নেবে। আর আমি যাচ্ছি এবার স্নানে। তো আমি যাচ্ছি এবার স্নানে। দেখো চুল সব খুলে দিয়েছি, শ্যাম্পু করবো আজকে। চুল খুলে দিয়েছি, চুলটা খুলে গেছে, চুলটা বাঁধবো, বেঁধে এবারে শ্যাম্পু করবো। আজকে শ্যাম্পু করবো। তো আমি শ্যাম্পু করার আগের দিন একটা করে তেল মাখি মাথায়, একটা তেল দিই আর মানে, তো সেই তেলটা শেষ হয়ে গেছে, তেলটা বানানো হচ্ছে না। তেলটা বানাবো, ওই তেলটা আমার খুব কাজে দেয়। এই যে মাথার এখানে না আমার প্রচণ্ড চুল অনেক কমে গিয়েছিলো, তো এই দেখো চুল মানে অনেকটাই খালি হয়ে গেছিলো, তো ওই তেলটা ইউজ করে অনেক উপকার পেয়েছি। তো তেলটা যেহেতু কদিন ধরে বরকে বলে নারকেল তেল আনিয়ে দিয়েছি, মানে বর বলেছিলাম নারকেল তেল এনেও দিয়েছে, বাট তেলটা এখন তৈরি করতে পারছি না। নিয়ে এসছো?
হুম।
তার পিছনের কিসের স্টিকার ওটা?
ওরা কোম্পানি সিল দিয়েছে।
না পকেটে কিছু? না পকেটে কিছু আছে?
হ্যাঁ।
ও অন্ধকার হয়ে গেছে না, সরি।
হ্যাঁ।
তো এই যে পুজো দিয়ে এলো, পকেটে ওটা কি একটা দেখতে পাচ্ছি। যাই হোক পুজো দিয়ে আসলো। তো এবার যাবো স্নানটা করতে। যাই হোক তেলটা তৈরি করা হয়, তেলটা তৈরি করবো। আমি স্নান করতে যাচ্ছি, দেখবে শাকটার ভাতটা বসিয়েছি।
দেখি।
দেখবে মানে দেখি না, দেখবে মানে করো ওটা, আমি যাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমি যাচ্ছি, আমি স্নানটা করে আসি।
তো আমরা এখন বসে পড়েছি খেতে, এখন বাজে 2টো 5 বাজে। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে যেহেতু অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, তো এই শাক ভেজেছিলাম আর এই পেঁয়াজ ডিমের ঝোল, তাই তো?
হুম হুম
লঙ্কার ঝাল আছে, খেয়ে দেখো তো, তুমি নতুন লঙ্কা আনলে ঝাল নেই না?
হুম আচ্ছা।
আছে? আমি তো ভাবলাম লঙ্কাগুলো ঝাল হবে না, ওই কালো কালো লঙ্কা ঝাল হবে।
বললাম না ঝাল ঝাল হবে।
তুই খাবে লঙ্কা একটু?
হুম
দেখো দেখো দেখো। তো চলো ভাতটা খাবো, ভাত খেয়ে একটু ছাদে যাবো, একটা রোদে গিয়ে বসবো, তাই তো গো? আর ছাদে গিয়ে
হুম হুম সবাই বসবো।
সঙ্গে আজ তো খেতে বসে বুদ্ধুরাম দেখবো, তিন দেখে নেবো।
আচ্ছা বুদ্ধুরাম কার্টুন দেখতে দেখতে খাই, দেখবো।
হুম হুম
বুদ্ধুরাম অনেক বোকা।
তাই।
এই এক বুদ্ধুরাম আর এক বুদ্ধুরামের গল্প দেখবে। চলো খেতে শুরু করি। কটা বাজে এখন? 3টে বাজেনি, 3টে বাজেনি এখনো।
হুম
কেমন লাগছে বলো? কতদিন পর বলে ছাদে বসেছি আমরা এরকম,
খুব ভালো লাগছে, দারুণ। অনেকদিন পরে ছাদে এসেছি।
অনেক দিন পর, অনেকদিন পর সময় হয়েছে এরকম তাড়াতাড়ি খেয়ে দিয়ে শীতকালে ছাদে, গায়ে রোদ্দুরটা পড়ছে।
ইয়েস, দারুণ আছে। খাওয়া দাওয়া খেয়ে একদম শীতের সময় ছাতে বসে একদম উফ দারুণ লাগছে।
হ্যাঁ, পিঠে রোদ্দুরটা এখানে কিন্তু থাকলে মনে হচ্ছে শুয়ে পড়তাম, তাই না? শুয়ে ঘুমাতে ইচ্ছা করতো, মানে এখানে শুয়ে পড়লে রোদ্দুরটা লেগে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
মাদুর থাকলে ভালো হতো, মাদুর নেই অ্যাকচুয়ালি আমাদের। মাদুর থাকলে মাদুরটা বিছিয়ে এখানে একদম শুয়ে পড়তাম।
হুম।
একটা মাদুর কিনে আনি, মাদুর কিনে এনে মাদুর থাকলে মাদুরটা বিছিয়ে শোয়া যাবে। আমরা একটা করে আসন নিয়ে এসে বসেছি এখানে,
<laughs>
ভালো লাগছে শুতে, মানে ভালো লাগছে, রোদ্দুরটা লাগছে তো গায়ে, গায়ে লাগছে, আরাম লাগছে একদম।
হ্যাঁ, দারুণ লাগছে, রোদ্দুর গায়ে লাগছে, গায়ে পুরো একদম কি করছে।
ঠান্ডাও পড়েছে কিন্তু এখন কদিন খুব ঠান্ডা পড়ছে, আমাদের দিকে তো ভালো পড়ছেই।
হুম
চলো একটুখানি রোদ পুইয়ে নিই, রোদ টোদ পুইয়ে একটা ভাগ।
হুম
এখন 3টে বাজেনি, এই 3:30 3:45 নাগাদ নিচে যাবো, গিয়ে একটু শোবো। আমি দুপুরবেলা একটু রেস্ট, চোখটা না বুঝলে আমার একটু কষ্ট হয়, একটু অল্প একটু ঘুমাবো। আর তুমি তো ছুটি আছে, তোমার তো একটু ঘুম লাগবে।
<laughs>
চলো একটুখানি বসে নি। তাতাই সে কোথায় গেল? তাতাই দেখো, সে আমরা লোকের শীতকালে রোদ পোহায়, হচ্ছে ছাওয়ার মধ্যে গিয়ে কি করছে দেখো, মানে কি বলবো। রোদে বসো, আসন আনলাম 3টে, বললাম বসো না, বসবে না, ও তো খেলা করছে, কি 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 সব নিয়ে খেলা করছে। রোদে বসো, রোদে বসো, রোদ ভাল লাগছে না বোঝো।
হুম। তোমার তুমি তুমি এবার বসো।
না আস্তে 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 আস্তে। তো সন্ধ্যেবেলা এখন 6টাও বাজেনি, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে দেখো এই যে এখানে বাবা দুজনে ঘুমাচ্ছিল, যদিও ছেলে অনেকক্ষণ উঠে পড়েছে, এই যে বাবাকে ছেলে ডেকে তুললো এখন।
হুম। হ্যাঁ, তুলো ঠান্ডা লাগছে, ঘুমাচ্ছিল।
তো সোয়েটারটা পরো, জ্যাকেটটা পরো, জ্যাকেটটা কোথায়?
হুম। বলবো।
যাই হোক,
সবটা এখানে
আমি তো দেখে সারপ্রাইজ হয়ে গেছি।
আর সব কটা দেখো এখানে একটু ঘুমাচ্ছে ঠান্ডার মধ্যে, ওরাও ঘরে ঘুমাচ্ছে। তো চলো আমরা এখন এখানে বসবো, বসে কি খাবো আজকে? চা খাবো, অনেক দিন পর বিছানায় বসে।
চা চা সঙ্গে
কি আছে দেখিয়ে দাও।
দাঁড়া, এটা হচ্ছে পাঁপড়।
পাঁপড়,
সে ওই বই মেলা থেকে কি কিনেছে, মানে রাস্তার উপর থেকে বই মেলা থেকে সব কিনেছে।
আচ্ছা হ্যাঁ এই বইমেলা থেকে যাচ্ছে। আর আছে ওখানে বিস্কিট, আর আজকে
শুধু ওই কড়াইতে ভেজে নিয়েছিলাম।
আর আছে দুধ চা, তাই তো দুধ চা বলেছি তো? দেখি তো চাটা, দুধ চা বরের আবদারে।
ইয়েস। আচ্ছা।
হ্যাঁ উপরে সর পড়ে গেছে। চলো চাটা করে অনেকক্ষণ তরকারি করছিলাম, চা ঠান্ডা হয়ে গেল মনে হয়। চলো চাটা খেয়ে নি। হ্যাঁ চলো তাড়াতাড়ি খাবো বাবা, তাড়াতাড়ি খাওয়া, পাঁপড় অনেকক্ষণ ভেজেছি, ভালো তো?
হেভি।
তাহলে সন্ধ্যেবেলাটা আজকে আমাদের তাহলে চা পাঁপড় আর বিস্কিট দিয়ে।
মামা খাও।
খাচ্ছি। তো এখন আমরা ডিনার করতে বসেছি। আজকে রাতে হচ্ছে লুচি, লুচি বানিয়েছে আমার বর, সাথে আলুর দম। তো আলুর দমটা বানিয়েছি আমি, তিনজনেই খেতে বসেছি।
এই দেখো,
এই যে আলুর দম, আমি কষা কষা আলুর দম বানিয়েছি।
এই দেখো,
হুম হুম, আমার ছেলেও খাচ্ছে, এই যে ও খাচ্ছে লুচি, আজকে বর বানিয়েছে।
হেভি লুচি।
আলুর দমটা কেমন হচ্ছে বলো?
একদম টেস্টি। নতুন আলুদম হেভি লাগছে।
নতুন আলুর দম, নতুন আলুর আলুর দম, নতুন আলু দিয়ে আলুর দম।
হুম,
হ্যাঁ নতুন আলুর আলুর দম একটা টেস্ট অন্যরকম হয়।
হেভি লাগছে।
তো চলো আমরা ডিনার করছি।
হুম।
আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো। আবার দেখা হতো ব্লগে, সবাই ভালো থেকো। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, দেখি বুঝতে পারছো না, মুড়ি টুড়ি দিয়ে বসে আছি সবাই, দেখো কান ঢেকে বসে আছি সবাই। তো চলো দেখা হবে নতুন ব্লগে, সাবধানে থেকো, ভালো থেকো, bye bye.
Bye bye.